D J I mini two S mini two S মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মার্কেট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, ছিচল্লিশ পঞ্চাশ ছাড়া পাবেই না কিন্তু।
চল্লিশ হাজার টাকায় D J I mini two S two S বলেন কি? এটা ছিচল্লিশ চলতেছে মার্কেটে, ছিচল্লিশ এরকম চলতেছে। নতুন আসছে নাকি?
হ্যাঁ একদম নতুন ভাই, এগুলা latest product. Two X S, এটা কিন্তু three X S gimbal camera, ঠিক আছে?
হ্যাঁ, three X x. আচ্ছা,
লুকটা দেখেন কি অসাধারণ একটা ডেঞ্জারাস লুক দিছে।
জোস
বাচ্চা কি স্কুলে যাচ্ছে নাকি ধানমন্ডি লেকে ঘুরতে যাচ্ছে এটাও কিন্তু দেখতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই এই জিপিএস দিয়ে।
ভাই,
ব্যালেন্স কোয়ালিটি খুব অসাধারণ ভাই, আপনি দেখেন লুকটা দেখেন ভাই, eleven max, K eleven max ভাই, লুকটা দেখেন অসাধারণ, অসাধারণ একটা বিমানের মতো দেখতে।
K eleven max. ওরে ভাই, এ উপরে এটা কি? জোস জোস।
লাইটিংটা দেখেন ভাই, সামনে একটা ফ্ল্যাশ লাইট, আবার নতুন করে পাঁচশো পিসের স্টক আসছে ভাই চায়না থেকে।
ওরে ভাই,
ছয় হাজার টাকায় ব্রাশলেস মোটর, পঞ্চাশটার উপরে কালেকশন আছে, পঞ্চাশটা মডেল, পঞ্চাশটা মডেল আছে।
ছয় হাজার টাকা ব্রাশলেস মোটর, পঞ্চাশটার উপরে ড্রোনের কালেকশনে, মানে চিন্তা করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম ড্রোন ক্যামেরার একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যে চাচ্ছেন সেমি প্রফেশনাল, প্রফেশনাল এবং বাচ্চাদের চমৎকার চমৎকার ড্রোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে। এন্ড এই ড্রোনগুলো দেখানোর জন্য আজ আমরা আপনাদেরকে একটা নতুন শপে ধারণা দিব, আর এই শপটির নাম হচ্ছে ড্রোন চয়েস। আর ড্রোন চয়েস থেকে আমার সাথে আছে পুরো ভিডিওর এই শপ থেকে সুপ্ত ভাই। তো সুপ্ত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
শুরুতে অ্যাড্রেসটা হলো আমাদের শপ ঢাকা হাতিরপুলে অবস্থিত নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো বাইশ নাম্বার shop drone choice.
Drone choice.
জি হ্যাঁ,
তো যেহেতু আমার ফার্স্ট ভিডিও, প্লাস হচ্ছে আজকে তো মনে হইতেছে মানে ড্রোনের গোডাউনে চলে আসছি ভাই, তো প্রাইস কেমন থাকবে বলেন আমার ভিউয়ার্সদের জন্য?
গোডাউন, হ্যাঁ হ্যাঁ। আজকে আপনার ফার্স্ট ভিডিও উপলক্ষে ভিউয়ার্সদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের উপর twenty plus twenty percent flat discount দিয়ে দিব, twenty percent flat discount প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম, twenty percent flat discount. ওকে,
আর আকর্ষণীয় একটা জিপিএস এর একটা অফার থাকবে, এটা ভিডিওর মাঝখানে বলে দিব, অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো আমরা?
শুরুতে আমরা ছোট থেকে শুরু করি। আমাদের খুব হিট একটা product F one eight five, three side sensor সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, খুব হ্যান্ডি একটা ড্রোন।
হুম
সেন্সরটা প্রপার কাজ করবে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ব্যাকআপ পাবে। এই এত কিছু দিয়ে এটার সাথে একটা চমৎকার ওয়াটারপ্রুফ ব্যাগ পাবে। এই ব্যাগটা দিয়ে এটার মধ্যে অ্যাক্সেসরিজ যা দরকার সব কিছুই পাবে, ভিতরে এক্সট্রা ব্যাটারি সব কিছু দেয়া আছে, ঠিক আছে?
হুম প্রাইস কত এটা?
এত কিছু দিয়ে এটার প্রাইস নেব মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আজকে আপনার ভিডিওতে মাত্র চার হাজার টাকা এফ ওয়ান এইট। এরপরে আমরা এইচ ডাবল সিক্স একটা মডেল দেখাবো। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল, একটা ব্ল্যাক, একটা টিয়া কালার আর একটা অরেঞ্জ কালার, ঠিক আছে?
ওয়াও, কালারটা জোস।
তিনটা কালারই অ্যাভেলেবেল, তিনটা কালারই খুব জোস। এটার মধ্যে সেন্সর পাবেন না, because of এটা মনে করেন যে স্টেবিলিটি অনেক সুন্দর, ঠিক আছে?
হুম
এটা নড়াচড়া করবে না, এক জায়গায় স্থির থাকবে। ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, সেন্সর হবে না, ঠিক আছে? এটার সাথে রিমোটটা পাবেন, অসাধারণ একটা রিমোট, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে। এত কিছু দিয়ে এটার প্রাইসটা নিব মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকায় এইচ ডাবল সিক্স মডেল।
হুম মাত্র চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
তো আমাদের ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আমাদের শপটা কিন্তু হোলসেল একটা শপ, ঠিক আছে?
হুম, চাইলে বিজনেসও করতে পারবে।
আমরা এখান থেকে হোলসেল রিটেল হ্যাঁ, বিজনেস যারা যারা ড্রোন নিয়ে বিজনেস করতে চাচ্ছে তারাও যদি আমাদের, হ্যাঁ এখানে আমাদের দুইটা শপ, এখানে আমাদের দুইশো বাইশ এবং একুশ দুইটাই আমাদের শপ, ড্রোন চয়েস এবং ক্যামেরা চয়েস।
ও, এইখানে আপনাদের দুইটা শপ।
তো এরপর যদি আমরা দেখাই, এরপর আমাদের আরেকটা মডেল হলো এফ ওয়ান সিক্স নাইন, ঠিক আছে, ব্রাশলেস মোটরের মধ্যে, এটাতেও সেন্সর হবে না, hand rotate camera, double battery পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
ম্যাট ব্ল্যাকের উপর কালারটা খুব অসাধারণ একটা কালার। ডাবল ব্যাটারিতে এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই করবে, ঠিক আছে।
হুম,
এত কিছু দিয়ে ব্রাশলেস মোটরের এই প্রোডাক্টটার দাম নিব মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় ব্রাশলেস মোটর।
ছয় হাজার টাকা ব্রাশলেস মোটর, বাপরে বাপ।
আগে মানুষের স্বপ্ন ছিল ব্রাশলেস মোটর, কিন্তু কিনতে পারতো না, স্বাদ আছে সাধ্য নাই, ঠিক আছে।
হুম হুম
একটা ব্রাশলেস মোটরের দাম দশ হাজার বারো হাজার টাকা একটা ড্রোনের দাম, কিন্তু আজকে মাত্র ছয় হাজার টাকায় দিব ব্রাশলেস মোটর।
হুম,
এরপর আমাদের আরেকটা demanded product E double eight Evo, ঠিক আছে। এটা কিন্তু মার্কেটে নতুন আসছে, আগে ছিল ই ডাবল এইট ম্যাক্স, কিন্তু আমাদের হাত ধরে প্রথমবার ই ডাবল এইট ইভোটা আসছে। এটা হলো ই ডাবল এইট ম্যাক্সের আপডেট দুই হাজার চব্বিশ সালের কালেকশন ইভো।
আচ্ছা, ইভো, আচ্ছা,
এখানে বডিতেই লেখা আছে, বক্সেও লেখা আছে, বডিতেও লেখা আছে।
হুম,
এটাতে আপনি ব্রাশলেস মোটর পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন। এক ব্যাটারিতে প্রপার বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এত কিছু দিয়ে এটার প্রাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ই ডাবল এইট ইভো।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কতগুলো কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের এখানে সর্বমোট যদি কাউন্ট করি পঞ্চাশটার উপরে কালেকশন আছে, পঞ্চাশটা মডেল, পঞ্চাশটা মডেল আছে, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত পঞ্চাশটা কালেকশন।
পঞ্চাশটার উপরে ড্রোনের কালেকশনে, মানে চিন্তা করেন।
এরপর যদি আবার আমরা ব্রাশলেসের মধ্যেই থাকি তাহলে আমাদের একটা ডিমান্ডেড প্রোডাক্ট, এটা হলো কে নাইন ম্যাক্স, ঠিক আছে।
ও, এটা এটা খুব সুন্দর তো।
উপরের আপনি কার্বন ফাইবারের যে কালারটা এটা একটু দেখেন ভাই, গ্রাফিক্স ডিজাইনটা অসাধারণ, ঠিক আছে।
উপর কি কার্বন করে না, এই কারণে সেই লাগতেছে। সেন্সর আছে আবার।
এটার মধ্যে আবার সেন্সর হবে, থ্রি সাইড না ফোর সাইড সেন্সর, ঠিক আছে।
হুম,
চারদিকে সেন্সর হবে, রিমোট রোটেট ক্যামেরা হবে, ক্যামেরাটা কিন্তু ভাই রিমোট থেকে রোটেট হবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্রাশলেস মোটর হবে, ডাবল ব্যাটারি হবে।
হুম,
এটার প্রাইসটা নিব মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকায় কে নাইন ম্যাক্স।
মাত্র সাত হাজার টাকা।
এটার সিমিলার যদি আরেকটা দেখাই, আমাদের কে সিক্স ম্যাক্স, আমাদের কে সিরিজের চার পাঁচটা মডেল আছে, ঠিক আছে। তো কে সিক্স ম্যাক্স, এটা আগে একটা মডেল ছিল কে সিক্স, শুধু কে সিক্সটা যদি দেখাই, এই যে কে সিক্সটা ছিল এটা, হ্যাঁ এটা ছিল প্রিমিয়াম মোটর। তো অনেক কাস্টমারের যে অবজেকশন যে ড্রোনটা হালকা বাড়ি খেলেই প্রিমিয়াম নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্যা ওই সমস্যা, মোটর নষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাকে আমরা আপডেট করে ব্রাশলেস মোটর করে নিয়ে আসছি শুধুমাত্র ড্রোন চয়েসে।
হুম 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 হুম,
এটা একমাত্র আমার হাত ধরে আসছে ভাই। এটা রিমোট থেকে রোটেট হবে ক্যামেরাটা, ব্রাশলেস মোটর পাবেন, ফোর সাইড সেন্সর পাবেন, ডাবল ব্যাটারি পাবেন। ব্যাটারিটা পাবেন আপনি আঠারোশো এমএইচ, এক ব্যাটারিতে বাইশ মিনিট করে ফ্লাই করবে ভাই, ঠিক আছে।
বাইশ মিনিট,
এক ব্যাটারিতে বাইশ মিনিট, দুই ব্যাটারিতে চৌচল্লিশ মিনিট ফ্লাই করবে। এত কিছু দিয়ে এটার দামটাও নিব মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকায় কে সিক্স ম্যাক্স।
ওকে, সাত হাজার টাকা।
এরপর যদি কে সিরিজে আমরা থাকি তাহলে কে টেন ম্যাক্স, ঠিক আছে।
কে টেন ম্যাক্স,
কে টেন ম্যাক্স এর লুকটা ভাই দেখেন অসাধারণ, একটা বিমানের মতো দেখতে।
জোস জোস, ওরে ভাই, সেই সেই করছে।
লাইটিংটা দেখেন ভাই, সামনে একটা ফ্ল্যাশ লাইট, ব্যাক সাইডে ব্লু লাইট, আবার নিচেও কিন্তু ভাই লাল আর সবুজ লাইটের কম্বিনেশন ভাই।
লুক, লুকটা জোস, ছোটখাটোর মধ্যে লুকটা জোস।
ছোটখাটোর মধ্যে ভাই একটা পুরো জেট বিমান এটা।
হুম হুম,
আমরা তো জেট বিমান শুধু আকাশে দেখি, উঠতে পারি না ভাই, সাধ্য নাই, কিন্তু আজকে জেট বিমান বাচ্চারা বড়রা সবাই চালাইতে পারবে।
হুম
আর এটার মধ্যে আমাদের একটা আকর্ষণ হলো এটার ব্যাটারি পাবেন আপনারা তিনটা, এটা তিন ব্যাটারি সহ একটা অফার দিয়েছি।
তিনটা
তো এটার ব্যাটারিটা আপনার দুই হাজার এমএইচ করে তিনটা ব্যাটারি পাবেন, তিনটা ব্যাটারি পাবেন।
তিনটা ব্যাটারি। আচ্ছা,
তিনটা ব্যাটারিতে অলমোস্ট আপনি পঞ্চাশ মিনিটের উপরে আপনি ফ্লাই করতে পারবেন, ঠিক আছে।
ফ্লাই করতে পারবে।
ব্রাশলেস মোটর পাবেন, ফোর সাইড সেন্সর পাবেন।
এটা প্রাইস কত?
এত কিছু দিয়ে এটার প্রাইসটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কে টেন ম্যাক্স।
সাত হাজার পাঁচশো টাকা।
যদি এই যে আমার হাতে যেই প্রোডাক্টটা Z nine zero eight max, ঠিক আছে, একদম হিট একটা প্রোডাক্ট ভাই, সেল করতে করতে স্টক খালি করে ফেলছিলাম, এখন আবার নতুন করে পাঁচশো পিসের স্টক আসছে ভাই চায়না থেকে।
হুম
খুব হিট একটা প্রোডাক্ট, ব্যালেন্স কোয়ালিটি অসাধারণ, three side sensor, double battery, double camera ভাই, সাথে ফলোমি অপশনও কিন্তু আছে।
হুম
লাইটিংটা অন করলে ভাই কি সুন্দর একটা লাইটিং দেখেন।
হুম
ব্রাশলেস মোটর পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা পাবেন। এক ব্যাটারিতে প্রপার বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট কাভার করবে ভাই, ঠিক আছে।
ওকে, প্রাইস কত?
এত কিছু দিয়ে এটার প্রাইসটা মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, মাত্র সাত হাজার আটশো টাকা ভাই।
সাত হাজার আটশো। আজকে প্রাইস কিন্তু কমা দিতে হবে সবগুলার।
একদম সবগুলাতে আমি ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
তারপর
এরপর যদি আমরা যাই একটু কমের মধ্যে যদি দেখাই ভিউয়ার্সদেরকে, দেখা গেছে বাজেট কম, ব্রাশলেস মোটর চাচ্ছে, এটা আমরা আগে অনেক আরো বেশি বেশি প্রাইসে সেল করতাম, এটা আজকে আপনার ভিডিও উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর তো এটা।
কালারটা দেখেন ভাই, একটা ডায়লগ ছিল আগে কমলা সুন্দরী, ঠিক আছে, কমলা সুন্দরী নতুন রূপ নিয়ে আসছে ভাই।
হুম
এটার সাথে কিন্তু আরেকটা আকর্ষণ আছে, এটা হলো তিনটা ব্যাটারি সহ। সব মডেলে তো দুইটা ব্যাটারি, এটার সাথে তিনটা ব্যাটারি দিব, আঠারোশো এমএইচ এর তিনটা ব্যাটারি।
তিনটা ব্যাটারি সহ।
এক ব্যাটারিতে বিশ মিনিট, তিন ব্যাটারিতে এক ঘন্টা ফ্লাই করবে।
হুম প্রাইস কত এটা?
এটার প্রাইসটা আজকে নিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ই ডাবল নাইন এস।
পাঁচ হাজার পাঁচশো টাকা। মানে আজকে সবার স্বপ্ন পূরণ হবে একদম।
সবার স্বপ্ন পূরণ করে দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এরপর যদি আমরা যাই, আমাদের একটা নতুন প্রোডাক্ট, মাত্র কালকে মালটা আসছে, কেউ এটা দেখাইতে পারবে না, শুধুমাত্র ড্রোন চয়েস অ্যাভেলেবেল আছে।
হুম
A fifteen, A fifteen pro, colour কম্বিনেশনটা দেখেন ভাই, একদম গ্লোজি একটা কালার, ঠিক আছে, সেই করছে ভাই।
wow, এর কালারটা তো সেই জোস জোস, একেবারে সেই করছে।
সামনে লাইটিংটা দেখেন, ক্যামেরা ভিউটা দেখেন ভাই,
ওরে ভাই, তো সেই একটা লুক করছে।
একদম অসাধারণ ভাই, ইউনিক জিনিস ড্রোন চয়েসেই পাবেন, ঠিক আছে।
সেন্সর আছে আবার। হুম আবার সেন্সর আছে।
সেন্সর সহ, হ্যাঁ থ্রি সাইড না ফোর সাইড সেন্সর এটা, ঠিক আছে, ফোর সাইড সেন্সর সহ brushless motor, double battery, double camera ভাই। ক্যামেরাটা কিন্তু পাবেন একদম হাজার আশি এইচডি। এটার প্রাইসটা নিব মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকায় এ পনেরো।
নয় হাজার টাকা।
এরপর যদি আমরা কে সিরিজের মধ্যে আবার একটু ব্যাক যাই, ঠিক আছে, একটা মনে করেন অসাধারণ ইউনিক একটা ড্রোন, ঠিক আছে, কে eleven max, K eleven max, K eleven max ভাই, লুকটা দেখেন অসাধারণ।
বাবা, এই এটা কি donation? K eleven max. ওরে ভাই, এ উপরে এটা কি?
উপরে কিন্তু ভাই গুলি করবে এটা দিয়ে ভাই, ঠিক আছে, ম্যাজিক বল সহ ড্রোন দিয়ে গুলি করবে।
আচ্ছা, মানে ড্রোন দিয়ে গুলি করবে। ওরে ভাই, তো সেই একটা ড্রোন।
এই যে এই যে রিমোটটা, রিমোটের মধ্যে এই বাটনটা প্রেস করবে, এখানে ম্যাজিক বল ঢুকাবে, ঠিক আছে, ম্যাজিক বল দিয়ে গুলি করবে, ঠাস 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 গুলি করবে ভাই।
হুম আচ্ছা, ঠাস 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 করে গুলি করবে। ওকে, হ্যাঁ,
ইসরায়েলে যুদ্ধ হইতেছে না ভাই, ইসরায়েলে হামলা করতে পারবে ড্রোন দিয়ে ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ড্রোন দিয়ে। মানে ফিলিস্তিনরা যদি এরকম একটা মানে মানে ড্রোন নিয়ে নেয় না তাইলেই হবে।
হ্যাঁ ড্রোন নিয়ে নেয় তাইলে ভাই আর ইসরায়েল টিকতে পারবে না, কোনো সমস্যা নেই।
একদম একদম।
ফিলিস্তিনে বইসে ইসরায়েলে বোম মেরা দিবে ড্রোন দিয়ে, কোনো সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, এটা দিয়ে তো আর পারবে না।
এটা দিয়ে পারবে না ইনশাল্লাহ, বড়টা আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে, তো এটা প্রাইস কত?
এটার প্রাইসটা ভাই নিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় কে ইলেভেন ম্যাক্স।
ওকে, তারপর আট হাজার টাকা।
এরপর যদি আমরা যাই, আমাদের আরেকটা মডেল হলো, এটা আগে আমি পরিচয় করায় দেই। আমাদের একটা মডেল ছিল হলো এফ ওয়ান এইট সেভেন, ঠিক আছে?
হুম
এফ ওয়ান এইট সেভেনটা ছিল পিনিয়াম মোটর।
হুম
তো পিনিয়াম মোটরে আমি আগেও বলছি যে কিছু অবজেকশন ছিল যে এই সমস্যা ওই সমস্যা, পিনিয়াম নষ্ট হয়ে যাচ্ছে, মোটর নষ্ট হয়ে যাচ্ছে, লাস্টিং করতেছে না।
আচ্ছা
তো এটাকে কিন্তু আমি নিজে নিজের হাতে ব্রাশলেস মোটর করে নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
হুম
ডাবল ব্যাটারি সহ ডাবল ক্যামেরা সহ ব্রাশলেস মোটরের মধ্যে আপনার সেন্সর পাবেন, আবার ফোর সাইড সেন্সর, ঠিক আছে?
হুম হুম
ক্যামেরাটা ফুল এইচডি পাবেন। এটার প্রাইসটা নিব মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা। যেহেতু ভাই আপনারা নিজেরা ইম্পোর্ট করেন সেক্ষেত্রে তো একটু কমে পাবেই।
নিজেরা ইম্পোর্ট করি ভাই, আমরা অবশ্যই সব জায়গা থেকে আমরা কম মূল্যে দেওয়ার চেষ্টা করব ভাই, ঠিক আছে?
ওকে, তারপর
আমাদের এই যে এটা হলো আমাদের পি পনেরো, পি পনেরো লাইটিংটা দেখেন ভাই, লাইটিংটা অসাধারণ, কালারটা যেমন সুন্দর লাইটিংটা তার চেয়ে বেশি সুন্দর ভাই।
এই কালারটা সুন্দর, এটা কালারটা সুন্দর। হুম হুম
নিচে কিন্তু দুইটা ফ্ল্যাশ লাইট জ্বলতেছে, নিচে দুইটা ফ্ল্যাশ লাইট আছে, হ্যাঁ, সামনে ব্লু লাইটিং সেন্সর সহ।
এই যে, এই যে এখানে, ওয়াও।
এটা কিন্তু ভাই আরেকটা আকর্ষণ, এটা কিন্তু ফিফথ সাইড সেন্সর, উপরেও সেন্সর আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ড্রোন উড়াবেন, বিমানের সাথে বাড়ি খাবে না ড্রোন, কোনো সমস্যা নেই। বিমান পর্যন্ত নিয়ে যাবেন কিন্তু বিমানের সাথে ড্রোন বাড়ি খাবে না। Brushless motor, fifth side sensor, remote থেকে ক্যামেরা রোটেট হবে, ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে?
okay. হুম
এত কিছু দিয়ে এটার প্রাইসটা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার টাকায়, আট হাজার পাঁচশো টাকায় পি ফিফটিন, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকা।
এইচ টু সেভেন, ঠিক আছে?
হুম
আগে একটা এইচ টু সিক্স ছিল, ওইটাকে আপডেট করে নিয়ে আসছি এইচ টু সেভেন, ঠিক আছে?
এইচ টু সেভেন
সাইজটা দেখেন ভাই, বিশাল একটা সাইজ, ঠিক আছে?
বিশাল,
ডাবল ব্যাটারি সহ ডাবল ক্যামেরা, ব্রাশলেস মোটর। এটার মধ্যে এটা সেমি প্রফেশনাল ক্যাটাগরির তো ভাই, এজন্য সেন্সরটা প্রয়োজন হয় না, স্টেবিলিটি খুব সুন্দর, এটা অ্যাডাল্ট পারসনদের জন্য, ঠিক আছে? ক্যামেরাটা ফুল এইচডি পাবেন, ক্যামেরাতে লেখাই আছে এইচডি, ঠিক আছে? এটার প্রাইসটা নিব মাত্র ভাই নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় এইচ টু সেভেন।
নয় হাজার টাকা।
পুরানা মডেল, যারা আমাদের সাথে পুরানা পরিচিত তারা অবশ্যই চিনবে। সিজেড ডাবল ওয়ান আমাদের একটা মডেল ছিল, ঠিক আছে? এটা নতুন করে L F six three two হয়ে আসছে। আগে ছিল শুধু ব্যাগে, এখন বক্স সহ পাওয়া যাচ্ছে, ঠিক আছে? যার যত পিস লাগে দিতে পারবো। এতদিন বলতাম যে না ভাই সিজেড এর স্টক শেষ, স্টক শেষ, আবার কিন্তু নিয়ে আসছি, কোনো সমস্যা নেই। ভিউয়ার্সরা এখন মনের খুশিতে সিজেড ডাবল ওয়ান কিনবে, ঠিক আছে? এটা কিন্তু ব্রাশলেস মোটর সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা ভাই, ঠিক আছে?
হুম
এটার প্রাইসটা আজকে নিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় সিজেড ডাবল ওয়ান।
আট হাজার টাকা। আচ্ছা, আর কুরিয়ারে তো নিতে পারছে না।
হ্যাঁ, কুরিয়ারে নেওয়ার সুবিধাটা আমাদের বলে দিচ্ছি, হ্যাঁ চালায় দেখে নেন।
আর সবচেয়ে ভালো আপনারা শপে এসে চালায় একবার দেখে শুনে তারপর আপনি নিতে পারবেন।
যারা ঢাকার অনেক দূর থেকে অর্ডার করতে চায় তাদের জন্য আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেক টেক করে তারপরে নিতে পারবেন,
হ্যাঁ, চেক টেক করে নিতে পারবে। কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেই, আমাদের সুন্দরবন এজিআর এসএ পরিবহন করতোয়া চারটা কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে চৌষট্টি জেলায় সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে। আমাদের কুরিয়ারের সিস্টেমটা হলো আপনার প্রোডাক্টটা অর্ডার করার ক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন আকারে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
কুরিয়ার চার্জ দিবেন আর কি। ওকে
ওইখানে মাল দেখে টাকা দিয়ে মাল রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর
এরপর যদি আমরা যাই ডিজিআই প্যান্টমের সাথে তো আমরা সবাই পরিচিত, ডিজিআই একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হুম
ডিজিআই প্যান্টমের একটা লুক নিয়ে আমাদের একটা ড্রোন চলে আসছে S double one six, high speedy একটা ড্রোন, ব্যালেন্স কোয়ালিটি খুব অসাধারণ ভাই। আপনি দেখেন লুকটা দেখেন ভাই, একটু অন করে যদি দেখাই, নিচে লাইটিং কম্বিনেশনটা দেখেন ভাই, ব্ল্যাক রেড আর আপনার গ্রিনের মধ্যে সেই একটা লাইট।
জোস জোস। আজকে মানে দেখতেছি ডিজেআই মিনি টু এস এস ই ও কিন্তু চলে আসে, S E, এটা কিন্তু প্রফেশনাল, একেবারে প্রফেশনাল লেভেলের।
হ্যাঁ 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 DJI mini two SE আছে, মিনি থ্রি আছে, হ্যাঁ প্রফেশনাল সব কিছুই আছে, কোনো সমস্যা নাই। তো এই ডিজিআই প্যান্টম লুকের এই ড্রোনটা এস ডাবল ওয়ান সিক্স, এটার প্রাইসটা আজকে নিব মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা ভাই, ঠিক আছে।
নয় হাজার নয়শো নব্বই টাকা। তারপর
এটার কিন্তু আরেকটা আকর্ষণ হলো রিমোটটা কিন্তু রিচার্জেবল ভাই, ঠিক আছে, রিমোটেও কোনো ব্যাটারি লাগবে না।
হুম
একটা ডিমান্ডেড প্রোডাক্ট দেখাই ভাই, আর জি ওয়ান জিরো সেভেন, ঠিক আছে, খুব হিট প্রোডাক্ট, মার্কেটে দাপটের সাথে চলছে ভাই, ঠিক আছে।
হুম
থ্রি সাইড সেন্সর সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু ভাই রিমোট থেকে রোটেট হবে। দুই হাজার এমএইচ এর দুইটা ব্যাটারি দেওয়া আছে, এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই করবে ভাই।
হ্যাঁ হুম
এটার প্রাইসটা নিব মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকায় R G one zero seven.
সাত হাজার টাকা।
J S two seven, J S two সেভেনটা দেখেন ভাই, খুব হেলদি একটা ড্রোন, হেলদি একটা ব্যাটারি ভাই। ব্যাটারিটা দেখেন ভাই কি বিগ সাইজের একটা ব্যাটারি, তিন হাজার এমএইচ এর দুইটা ব্যাটারি দেওয়া আছে, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট করে ফ্লাই করবে, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাই। এটা কিন্তু ভাই ফিফথ সাইড সেন্সর পাবেন, ঠিক আছে, এটা উপরেও সেন্সর আছে, চারপাশেও সেন্সর আছে।
হুম
ক্যামেরাটা পাবেন ফুল এইচডি, হাজার আশি এইচডি ক্যামেরা, ব্রাশলেস মোটর।
ওকে,
এত কিছু দিয়ে এটার প্রাইসটা নিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা জেএস টু সেভেন, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো টাকা। তারপর
এরপর যদি আমরা দেখাই আমাদের এ এস এম এইটিন একটা মডেল আছে, এ এস এম এইটিন, ঠিক আছে। উপরে গ্রাফিক্স ডিজাইনটা দেখেন ভাই, বিগ সাইজের একটা ড্রোন ভাই।
এটা পার্পল সিস্টেম,
ড্রোনটা যদি আমার চেহারার সাথে ধরেন, আমার চেহারার থেকে কিন্তু ভাই ড্রোনটা বড়, ঠিক আছে।
আপনি যেতে পারো। আচ্ছা,
তো রিমোটটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা রিমোট, রিমোটটাও দেখেন, ঠিক আছে, রিমোটটা খুব প্রিমিয়াম। এখানে ফোন রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এই বিগ সাইজের ড্রোনটা ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ full H D camera, brushless motor. এটার প্রাইসটা নিব মাত্র নয় হাজার নয়শো টাকা ভাই, মাত্র নয় হাজার নয়শো টাকায় এ এস এম এইটিন।
নয় হাজার নয়শো টাকা। তারপর
যাদের যাদের লাগবে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ব্রাশলেস মোটরের মধ্যে এস ওয়ান ফাইভ ওয়ান, ঠিক আছে। সামনের ভাই লুকটা দেখেন কি অসাধারণ একটা ডেঞ্জারাস লুক দিছে, ঠিক আছে, ভয়ঙ্কর লুক কিন্তু ভাই, দেখলেই ভয় পেয়ে যাওয়ার মতো।
জোস। হুম
এটার মধ্যে কিন্তু ফলো মি অপশন আছে ভাই, double battery double camera, brushless motor, four side sensor, full H D একটা ক্যামেরা পাবেন। আর এটার সাথে কিন্তু ভাই পাবেন একটা ব্রিফ কেস, ব্যাগ ছিল, এটা কিন্তু প্লাস্টিকের ব্রিফ কেস।
ওরে, যে ড্রোনের ব্রিফকেস।
হ্যাঁ, ব্রিফ কেস নিয়ে ড্রোন ঘুরবে, ড্রোন ব্রিফ কেসে নিয়ে ঘুরবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত কিছু দিয়ে এটার প্রাইসটা নিব মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকায় S one five one model.
নয় হাজার টাকা।
এরপর যদি দেখাই কে সিক্স, ঠিক আছে, পিনিয়াম মোটরের মধ্যে কম প্রাইসের মধ্যে যারা চায়, ঠিক আছে, পিনিয়াম মোটরের মধ্যে হবে এটা, ফোর সাইড সেন্সর হবে, এই ক্যামেরাটা হবে হাত থেকে রোটেট, ঠিক আছে, ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, নিচে ফলো মি অপশনও আছে।
হুম, আচ্ছা,
এটার প্রাইসটা নিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কে সিক্স ভাই।
পাঁচ হাজার পাঁচশো।
তারপর তো দেখাইতে গেলে অনেক কিছু দেখানো যায়, এছাড়াও আমাদের এখানে অনেক মডেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, ডিজেআই মিনি এসি, এটা প্রাইসটা একটু বলে দেন যদি কেউ নিতে চায়, প্রফেশনাল ড্রোন।
হ্যাঁ, ডিজেআই মিনি এসি, মিনি এসিটা আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেয়া যাবে। এটা প্রফেশনাল ক্যাটাগরি, সাত কিলোমিটার কাভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে বত্রিশ মিনিট করে ফ্লাই করবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ট্রাভেল ব্লগারদের জন্য খুব প্রিয়
হ্যাঁ, ট্রাভেল ব্লগারদের জন্য অবশ্যই এটা প্রিয় একটা প্রোডাক্ট, এক জায়গায় ঘুরতে যাবেন, একটা ভিউ ক্যাপচার করার জন্য পারফেক্ট ভাই, ঠিক আছে, কম প্রাইসে সেরা।
একদম, এটা সেরা ভাই, কম প্রাইসে সেরা। প্রাইসটা কত?
ডিজেআই তো ভাই, ডিজেআই শুনলেই মানুষ মনে করে যে অনেক টাকা দাম, অনেক বেশি প্রাইস, দুই লাখ দেড় লাখ।
হুম, দুই লাখ, দেড় লাখ, এক লাখ,
না, আজকে ড্রোন চার্জ থেকে এমন ধামাকা অফার দিব ভাই, কাস্টমারের মাথায় হাত, ঠিক আছে।
কত?
মাত্র চল্লিশ হাজার টাকা D J I mini two A C, mini two A C মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকায় DJI mini two S two S বলেন কি? এটা ছিচল্লিশ চলতেছে মার্কেটে, ছিচল্লিশ এরকম চলতেছে।
মার্কেট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, ছিচল্লিশ পঞ্চাশ ছাড়া পাবেই না, কিন্তু আজকে মাত্র চল্লিশ হাজার টাকায় ড্রোন চার্জ থেকে মিনি টু এসি কিনেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
এছাড়া আমাদের আছে S G nine zero six max, এটা তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, এক হ্যাঁ এগুলা রিভিউ সবাই দেখছে, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাই করবে, ঠিক আছে, প্রফেশনাল লেভেলের।
হুম, এগুলো অনেক পুরনো, এগুলো আপনারা রিভিউ দেখছেন অনেকে আগে। এটা প্রফেশনাল লেভেলে।
এটা কিন্তু লেজার সেন্সর সহ ভাই, এটার উপরে যে সেন্সরটা এটা লেজার সেন্সর হবে, ঠিক আছে।
হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা নিব মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই, মাত্র তেত্রিশ হাজার টাকায় S G nine zero six max.
তেত্রিশ হাজার টাকা। তারপর?
এরপর যদি আমরা যাই এফ ইলেভেন এস আছে, প্রফেশনাল ক্যাটাগরির, সাড়ে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, সামনে অপটিক্যাল সেন্সর আছে, ঠিক আছে, প্রফেশনালের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট এটা।
হুম
আজকে এটা ডিটেলস বলার কিছু নাই, যারা ইউজ করে, যারা এটা কেনার সাধ্য আছে বা কেনার ইচ্ছা করতেছে, তারা এটা নিয়ে ইনভেস্টিগেশন করে ভাই, কোনো সমস্যা নেই।
হুম
তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, পার ব্যাটারিতে ছাব্বিশ মিনিট ফ্লাই টাইম, দুই ব্যাটারিতে বাহান্ন মিনিট ফ্লাই করবে, ঠিক আছে। খুব ওয়েটফুল একটা ড্রোন, বিগ সাইজের, প্রফেশনাল।
প্রফেশনাল।
এটার প্রাইসটা নিব মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? চৌত্রিশ হাজার টাকা। আর কি কি আছে?
এখানে আছে এফ সেভেন এস, ঠিক আছে, অপটিক্যাল সেন্সর সহ, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, এগুলোতে কিন্তু অবশ্যই ফলো মি অপশন থাকবে।
হুম,
এটার প্রাইসটা নিব মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। এফ সেভেন এটা কি?
এরপরে এফ সেভেনটা আছে, এফ সেভেন হলো এফ সেভেন এস এর আগের ভার্সনটা এফ সেভেন, ঠিক আছে।
ফোল্ডিং ড্রোন। আচ্ছা,
এফ সেভেনটার প্রাইস নিব, এটাও সেম ক্যাটাগরি, শুধু এটার মধ্যে আপনি অপটিক্যাল সেন্সর পাবেন, এটার মধ্যে আপনি অপটিক্যাল সেন্সরটা পাবেন না, ঠিক আছে।
হুম,
এটার প্রাইসটা নিব মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওকে,
কাস্টমার এসে বসে আছে ভাই, তাও আপনাকে ভিডিও দিতেছি, সামনে কাস্টমারে ভরপুর ভাই, কাস্টমারের এত চাহিদা।
আচ্ছা, তাড়াতাড়ি হবে। তারপর তারপর কোনটা দেখবো?
এরপর যদি আমরা একটু লো প্রাইসের মধ্যে আবার যাই, ঠিক আছে, আমাদের জিরো টু এইট একটা মডেল আছে। আপনি ব্যাগটা দেখেন ভাই, ব্যাগটা অসাধারণ একটা ব্যাগ দিছে, ঠিক আছে।
হুম,
ট্রাভেল করবেন, এই ব্যাগ নিয়ে ট্রাভেল করতে কোনো সমস্যা নাই। তো এই ড্রোনটা যদি একটু দেখাই ভিউয়ার্সদেরকে, এই যে ডিসপ্লে সহ আমাদের রিমোটটা হবে, ঠিক আছে?
ওরে বাপরে।
খুব প্রিমিয়াম, ডিসপ্লেটা অন করে দেখায় দিচ্ছি ভাই, ঠিক আছে? এই যে ডিসপ্লে সহ এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনটা, হ্যাঁ একদম নতুন ভাই, এগুলো লেটেস্ট প্রোডাক্ট, এগুলো আমাদের হাত ধরে একমাত্র বাংলাদেশ বাংলাদেশে আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ডিসপ্লে সহ। এটা নতুন আসছে নাকি?
এটা থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা পাবেন।
আচ্ছা, থ্রি এক্সেস গিম্বল।
এতক্ষণ দেখাইছি টু এক্সেস, এটা কিন্তু থ্রি access gimbal Camera, ঠিক আছে?
হ্যাঁ, three access. আচ্ছা,
এটার মধ্যে ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, ফলো মি অপশন তো থাকবেই ভাই, ঠিক আছে?
হুম, এটা প্রাইস কত?
ব্রাশলেস মোটর। এটার প্রাইসটা নিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় জিরো টু এইট মডেল।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ভাই খুব অসাধারণ, যারা কম বাজেটের মধ্যে একটা ড্রোন কিনে ট্রাভেল করতে চাচ্ছে তাদের জন্য বেস্ট অপশন বলবো আমি জিরো টু এইট। এরপর আমাদের আরেকটা প্রোডাক্ট হলো K F one zero two, ঠিক আছে? একটা খুলে দেখালাম, এটা আর খুলে দেখাচ্ছি না। কে এফ ওয়ান জিরো টুটা সেম ক্যাটাগরির হবে, থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা সহ, দুইটার কাভারিং রেঞ্জই পাবেন আপনারা দুই কিলোমিটার করে, ঠিক আছে?
হুম,
এটার প্রাইসটা নিব মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, one zero two K F one zero two মাত্র চব্বিশ হাজার টাকা, ঠিক আছে?
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
পেতে এখনই ড্রোন চয়েসে চলে আসতে হবে।
অবশ্যই
এছাড়াও আমাদের অনেক হিউজ মডেল আছে, ঠিক আছে? সব তো দেখাইতে পারি নাই ভাই, দেখাইতে গেলে দিন শেষ হয়ে যাবে।
প্রচুর প্রচুর কালেকশন। আসলে এক ভিডিওতে সবগুলো দেখাতে গেলে একবারে দিন শেষ হয়ে যাবে।
হ্যাঁ দিন শেষ হয়ে যাবে।
আচ্ছা,
ওইখানে double three double eight five, ঠিক আছে, জে এস টু সেভেন, তারপরে এফ ওয়ান এইট ফাইভ যা আছে সব মডেল অ্যাভেলেবেল আছে।
মানে যার যেটা মডেল লাগবে ওনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, তাইলে হবে।
জাস্ট হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হ্যাঁ শপে এসে নিতে পারবেন, কুরিয়ার থেকে নিতে পারবেন, সব দিক থেকে নিতে পারবেন।
চাইলে কুরিয়ার নিতে পারবেন, চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
আর আজকে এই যে লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছে তাদের জন্য শুধুমাত্র একটা অফার, আমাদের এই যে একটা জিপিএস, ঠিক আছে, আমরা জিপিএস ট্র্যাকার রাখছি, চার হাজার টাকার ড্রোনেও এখন জিপিএস থাকবে, কোনো সমস্যা নাই।
জিপিএস চার হাজার টাকা ড্রোন।
চার হাজার টাকার ড্রোনে জিপিএস থাকবে, সিনোট্র্যাক ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সিনোট্র্যাকের জিপিএস আপনার চার হাজার টাকার ড্রোনও এখন থেকে থাকবে, ঠিক আছে। জিপিএস কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার গাড়িতে, বাইকে, সাইকেলে, অথবা আপনারা যারা রিক্সার ইয়ে আছে, রিক্সাতেও চাইলে মনে করেন যে আপনারা জিপিএস ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা,
যে কোনো জায়গায় সিক্রেটলি আপনি একটা জিপিএস ইউজ করতে চাচ্ছেন, করতে পারবেন, সমস্যা নেই। গরুর হাটে যাচ্ছেন চার পাঁচজন মিলে, ট্র্যাক করার কোনো উপায় নাই। গরুর হাটে যে সামনে কোরবানির ঈদ, সবার কাছে একটা করে জিপিএস দিয়ে দিবেন, কে কোথায় আছে ফোনে বসে দেখবেন, ফোন দেওয়ারও দরকার নেই, জাস্ট অ্যাপসে ঢুকবেন, দেখবেন, কোনো সমস্যা নেই।
সব জানতে পারবে। আচ্ছা, চমৎকার।
বাচ্চা স্কুলে যাচ্ছে, বাচ্চা কি স্কুলে যাচ্ছে নাকি ধানমন্ডি লেকে ঘুরতে যাচ্ছে, এটাও কিন্তু দেখতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই এই জিপিএস দিয়ে।
ভাই সিক্রেট কথা বলে দিলেন।
বাচ্চার, হ্যাঁ ভাই, বাচ্চার ব্যাগে এই ছোট জিপিএসটা জাস্ট রেখে দিবেন, রেখে দিলেই আপনার বাচ্চা কোথায় আছে দেখতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
তো এই আকর্ষণীয় অফারগুলো লুফে নিতে এখনই যোগাযোগ করতে হবে ড্রোন চয়েসে ভাই।
ড্রোন আছে। ওকে ভাই, আবার দেখাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ ভাই, আপনার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।